আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে স্বপ্ন দেখলে আপনাদের সুখ শান্তি লাভ হবে, অধিক সন্তান লাভ হবে ইনশাআল্লাহ, যদি এই স্বপ্ন দেখেন। আপনারা প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন Abu lamha চ্যানেল। তো আল্লামা ইবনে শির রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থে এই স্বপ্নটা তুলে ধরা হয়েছে। তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে আটার খামির দেখেন, আটার খামিরা, তাহলে এইরকম স্বপ্ন দেখা এটা সুখ শান্তি, স্বপ্নদ্রষ্টা অত্যন্ত সুখ শান্তি লাভ করতে পারবেন। তার যদি দুঃখে কষ্টের মধ্যে সময় কাটে, অভাব অনটনের মধ্যে সময় কেটে থাকে, আর্থিক অনটনের মধ্যে আছেন, টানাপোড়ার মধ্যে তার জীবন চলছে, তাহলে ঘাবড়াবার কিছু নেই। আটার খামিরা যদি দেখেন তাহলে তার সুখ শান্তি আসতে চলেছে, তার অভাবের দিন চলে যাবে ইনশাআল্লাহ, তার জীবনে স্বাচ্ছন্দ্য লাভ হবে। দর্শক, যদি কারো সন্তান না হয় বা সন্তান হওয়ার সমস্যায় আছে, যদি স্বপ্নে আটার খামিরা দেখেন তাহলে অধিক সন্তান লাভ করার প্রতি ইঙ্গিত করে, তাদের জীবন অধিক সন্তান লাভ হবে। আর যদি কোনো এই বৃদ্ধ লোক, দাদা বা নানা এই জাতীয় বয়স্ক লোক স্বপ্ন দেখেন, যার দ্বারা আর সন্তান হওয়ার সম্ভাবনা নেই ওই বয়সে, তাহলে হয়তো তার বংশে, তার ছেলে বা মেয়ের বংশ থেকে অধিক সন্তান লাভ হবে, এই বিষয়ে বোঝায়। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো আলোচনা পেতে, স্বপ্নের ব্যাখ্যা ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।